তোমার তো একটুও ভালো লাগেনি তাই না বলো? জানি তো, আগের দিন শুধু ইলিশ ফ্রাই, সেটা কি আর খেয়ে মন পোষায় বলো? তাই তো তোমার জন্য আজকে নিয়ে এসেছি পোস্ত ইলিশ, যেটা খেতেও যেমন টেস্টি, দেখতেও জাস্ট দুর্দান্ত। আর তৈরি করতে খুব বেশি সময় তো একদমই লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ফ্রাই করা ইলিশ দিয়েই তুমি বানিয়ে ফেলতে পারবে দারুণ স্বাদের এই পোস্ত ইলিশ। তো চলো আর দেরি কিসের, রেসিপিতে যাওয়া যাক, তাহলেই জানতে পারবে কতটা সহজে আজকে বানাবো এই পোস্ত ইলিশ। হ্যাঁ, তার জন্য কিছুই না, এই যে ইলিশগুলো জাস্ট ফ্রেশ করে, মানে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নাও, একদম ফ্রেশ করে নাও। দেন এর মধ্যে বিভিন্ন মশলা মাখিয়ে তারপরে সেটিকে রান্নার পালা। তো কিছুক্ষণ মশলা মাখিয়ে আমি রেখে দিই ইলিশগুলো, যাতে ভিতর পর্যন্ত মশলাগুলো যায় এবং খেতে আরও টেস্টি হয়। আর ইলিশ মানেই জানো তো একটা জিভে জল আনা ব্যাপার, আর বাঙালির তো একদম ফেভারিট বলতে পারো, মানে পছন্দের, খুবই পছন্দের বলতে পারো ইলিশ। তো চলো ফার্স্ট ইলিশটা ভালো করে জল ঝরিয়ে সমস্ত মশলাই অ্যাড করব, বাট পরিমাণে খুবই কম। তো ফার্স্ট দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা তোমরা স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, যদি কম খেতে পছন্দ করো তো কম দেবে। দেন এর মধ্যে অ্যাড করে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে একটু সুন্দর কালার আসে। কালার না আসলে খেতে একদমই দেখবে ভালো লাগে না, একটু দেখতে সৌন্দর্য না হলে। দিয়ে দিলাম উপর থেকে এরপরে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে অ্যাড করবে, কারণ বেশি মশলা ইলিশে একদমই ভালো লাগে না, আর একটু বেশি ঝাল হলে তো খেতে একদমই ভালো লাগবে না। তাই খুব অল্প অল্প করে সমস্ত মশলাই আমি এখানে অ্যাড করব। তো দেখো দিয়ে দিচ্ছি সামান্য করে একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাউডার, মানে ধনে গুঁড়ো। দেখতে পাচ্ছ সমস্ত মশলা দিয়ে শেষে দিয়ে দেবো এক চামচ, মানে এক চা চামচ একটু সরিষার তেল, যাতে সুন্দরভাবে ম্যারিনেট করা যায়। আর একটু দেখো এই যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, খুব বেশি না, অল্প পরিমাণে। সরিষার তেলে একটা বেশ ফ্লেভার আসে, ঝাঁঝালো গন্ধ, মানে উগ্র গন্ধ থাকে, তাতে খেতে বেশি ভালো লাগবে। এরপর চলো হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে পিসগুলো রেখে দেবো। এই যে দেখো এপিট ওপিট খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে, নিয়ে আধ ঘন্টা হলেও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। দেখো একবার এইভাবে ট্রাই করে বেশ ভালো লাগবে। দেখো না, দেখেই জিভে জল আসবে তাই না বলো? ইলিশ তো নাম শুনলেই জল আসে, আর তার সঙ্গে দেখতে পেলে তো আর বলে কথা নয়। আমার তো বেশ ভালো লাগে। তোমারও কি আমার মতো ইলিশ পছন্দ হয়? তো কমেন্টে জানিও না, তাহলে জানতে পারবো যে হ্যাঁ তোমারও পছন্দ। তো দেখো সবগুলো কিন্তু খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। আর এদিকে বরমশাই বলেছে ইলিশ উৎসব সুন্দরবনে হচ্ছে তো কি হয়েছে, আমরা বাড়িতেই বানাবো ইলিশ উৎসব। তো সেটা নিয়ে একটু ঝগড়াও হয়ে গেল, কারণ কবে থেকেই বলছি চলো একবার ইলিশ উৎসব ঘুরে আসি সুন্দরবনে, খুব বেশি খরচাও না, বাট সে যাবে না, সে বাড়িতে ইলিশ নিয়ে চলে এসেছে, নাকি বাড়িতেই সে ইলিশ এই বিভিন্ন রকম পদ রান্না করে খাবে। তো চলো আর দেরি কিসের, করতে বর যখন বলেছে করতে তো হবেই, তো লেগে পড়লাম কাজে। ম্যারিনেট করার পর দেখো ইলিশগুলো এবার হালকা করে একটু ফ্রাই করে নেব, তাতে কিন্তু ইলিশ পোস্ত খেতে দারুণ লাগে। খুব বেশি না, একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার করে নেব, নিয়ে আমি প্লেট আউট করে নেব। তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। কোনো রকমভাবে কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, তাহলে মিস করবে আজকের এই সুন্দর রেসিপিটা, মানে কতটা সহজে বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই যে করা যায় সেটাই তোমরা জানতে পারবে না। তো চলো, এই যে দেখো ইলিশটা ফ্রাই করা হয়ে গেছে, আমি একটু প্লেট আউট করে নিচ্ছি সুন্দর করে, যাতে তোমাদের দেখতে ভালো লাগে, মানে তোমাদের জিভে জল আসে। জিভে জল না আসলে তো তুমিও ট্রাই করবে না বলো। তাই তো তোমার জন্য আজকের এই সুন্দর করে ডেকোরেশন করা। তো দেখো দেখতে একটা সুন্দর ফ্লাওয়ার হয়ে গেছে। এরপর চলো, অনেক বেশি বকবক করে ফেলছি, আসল ব্যাপারটা করা যাক রেডি। তার জন্য চলো ইলিশটা ভালো করে দেখিয়ে নিয়ে তোমাদেরকে, দেখিয়ে নেওয়ার পর আমার কি কি লাগছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি নিয়েছি দেখতে থাকো। তার জন্য নিয়েছি দেখো কুচানো পেঁয়াজ, সেটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আমি এখানে তিন চামচ মতো কুচানো পেঁয়াজ নিয়েছি। আর লাগছে আমার কি দেখে নাও, নিয়েছি পোস্ত। পোস্তটা আমি একটু শিলনোড়ায় আগে বেটে নিয়েছি যাতে একটা স্মুথ ভাবটা আসে তার জন্য। এই যে দিয়ে এবার সেটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো, তাই পোস্তটা তোমাদের গোটা দেখাতে পারলাম না। তো দেখো পোস্তটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম সর্ষে বা কোনো চারমগজ অথবা তিল কিছুই ব্যবহার করছি না, শুধুমাত্র পোস্ত আর পেঁয়াজ দিয়ে। দেন ও হাঁড়ির মধ্যে একটু তেল দিলাম, তেলটা গরম হলেই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশিক্ষণ না, খুব অল্প সময় একটু নাড়াচাড়া করেই এর মধ্যে বিভিন্ন মশলা আমি অ্যাড করব। তো কী কী অ্যাড করছি সেটা দেখতে থাকো। ফার্স্ট আমি দিয়ে দেবো দেখো আদা রসুনের পেস্ট, খুব অল্প পরিমাণে, বলেছি না আগেই বেশি মশলা এখানে খেতে ভালো লাগবে না, খুব অল্প অল্প অ্যাড করব। দিয়ে দেবো সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো, যাতে একটা সুন্দর কালার আসে, এক চিমটে জিরে গুঁড়ো আর একটু ধনে পাউডার মানে ধনে গুঁড়ো। দেন দিয়ে দেবো নেক্সট দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে হালকা একটু ঝাল ভাব আসে। আর সুন্দর কালার আনার জন্য আমি দেখো এখানে ব্যবহার করেছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটা সুন্দর কালার আসে তার জন্য। দিয়ে দেখো খুব ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। যখন দেখবে মশলা থেকে একটু জল ছাড়ছে তখন সেই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য নুন। যেহেতু মাছটার মধ্যেও আগে ফ্রাই করার আগে একটু লবণ ব্যবহার করেছি, তাই এখানে হাতে রেখে মানে অল্প পরিমাণে দিলাম, প্রয়োজন পড়লে আবারও পরে অ্যাড করব। দেন একটু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে বেশ সুন্দরভাবে তেল ছাড়ছে। যখন দেখবে এরকম সুন্দর তেল ছাড়ছে সেই পর্যায়ে অ্যাড করে দেব জল। জলটাও কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা দু পিস। এই যে দেখো জলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর একে একে মাছটা দিয়ে দেবো এইভাবে। দেখো ফ্রাই করে রেখেছিলাম যে হালকা করে, সেই ফ্রাই করা মাছের পিসগুলো এইভাবে দিয়ে দিলাম। দেখো তো দেখতে কেমন সুন্দর লাগছে না? দেখো জাস্ট কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, যখন দেখবে বেশ মাখো মাখো ব্যাপারটা আসবে সেই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। চলো দেখাই তোমাদের, তাহলেই জানতে পারবে।
দেখো যখন কিছুটা জল মানে কমে যাবে তখন একটু সরিষার তেল অ্যাড করবো, যাতে একটা সরিষার তেলের সুন্দর ফ্লেভার আসে। দেন ফাইনাল লুকটা দেখো, জাস্ট ওয়াও বলতে হবে। ওয়াও না বলে থাকা যায় বলো? এত সুন্দর রেসিপি, জাস্ট গরম গরম ভাতের সঙ্গে এরকম মানে এইরকমভাবে যদি ইলিশ রান্না করে দেওয়া হয়, এক বাসন ভাত তো নিমেষে শেষ, তাই না বলো? দেখো তো গ্রেভিটা সমেত কতটা সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও তো বলতেই হবে। এরকম রান্নাকে ওয়াও বলবে না তো আর কি বলবে? তো দেখো অনেস্টলি বলছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। চলো তোমরাও কিন্তু একবার ট্রাই করো। শুধু যদি থাকে বাড়িতে পোস্ত, তাহলেই কিন্তু এই সুন্দর রেসিপিটা তোমরাও ট্রাই করতে পারবে। কোনো রকম ঝামেলা ছাড়াই অল্প উপকরণে এটা ট্রাই করা যায়। দেখেছো কতটা সুন্দর লাগছে? দেখো না, দেখে তোমাদের জিভে জল আসতে বাধ্য। আমার বরমশাই তো বেজায় খুশি, মানে তার এত ভালো লেগেছে কি বলবো। সে বলেছে আবারও একদিন নাকি ইলিশ আনবে, আবারও এইভাবে সেম রেসিপি সে খাবে। তো চলো কিছু বলার নেই, বরমশাই যখন বলেছে তখন তো করতেই হবে, যেই বলা সেই কাজ। তো দেখো আজকে এই পর্যন্তই সুন্দর রেসিপিটা ট্রাই করলাম আমরা। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। মানে ইলিশ শেষ হওয়ার আগে একবার অন্তত ট্রাই করে নাও, নইলে আবারও নেক্সট ইয়ার কবে যে ইলিশ আসবে তার জন্য অপেক্ষা না করে চটজলদি একবার ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না তোমাদের কেমন লাগলো এই সুন্দর পোস্ত ইলিশ, যেটা দেখতে যেমন সুন্দর খেতে তো জাস্ট অসাধারণ, কি বলবো। আর উপর থেকে আমি ডেকোরেশনের জন্য একটা লঙ্কা দিয়েছি, আর এটা গরম গরম ভাতের সঙ্গে লঙ্কাটাও খেতে পারো, কোনো প্রবলেম নাই, যে খেতে দারুণ হয়েছিল। চলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো আর ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। Tata, bye.